সূর্য রাশি পরিবর্তন করছে 14ই মার্চ সন্ধ্যা 6টা 50 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবে। তো সূর্যের পরিবর্তনে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তা আজকের পরিবর্তনটা একটু অন্যরকমভাবে আলোচনা করতে হবে, কারণ এই রাশিতে একসাথে চারটি গ্রহ অবস্থান করবে 14 তারিখ থেকে। তা আগে রাহু ছিল, রাহু আছে, তারপরে শুক্র, তারপরে বুধ, এবার সূর্য। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বিশেষ অনুরোধ করব, যে সমস্ত দর্শক বন্ধুরা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে 2025-এ প্রথম পরিবর্তন হচ্ছে শনিদেবের নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান। সাড়ে সাতির মধ্যে এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন। আর কয়েকদিন যাওয়ার পর শনির তৃতীয় চরণ শুরু হবে। সাড়ে সাতির যে একটা জ্বালা যন্ত্রণা দিনের পর দিন সহ্য করে আসছিল এই কুম্ভ রাশির, সেই জ্বালা যন্ত্রণা এবার কিছুটা হলেও নর্মালের দিকে যাবে। এবং শনির এই পরিবর্তন, তারপরে যে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো আসছে, সেই পরিবর্তনে যথেষ্ট সুবিধা পাবে এই কুম্ভ রাশি। তো সেই সময় যাই হোক আলোচনাগুলো তুলে ধরব। তা আজকে তো সূর্যের পরিবর্তন, তো শনির নক্ষত্র পরিবর্তন, তারপরে 28শে জানুয়ারি শুক্রের পরিবর্তন, খুব ভালো পরিবর্তন শুক্রের পরিবর্তন কুম্ভ রাশির জন্য। শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি ও ধনসম্পত্তির ঘরে উচ্চ অবস্থায় অবস্থান। তো শুক্রের অবস্থান এই মীন রাশিতে উচ্চ হয়ে এবং সুখের ঘরের অধিপতির অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এই কুম্ভ রাশির জন্য। দ্বিতীয় ঘর হচ্ছে ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘর, খাওয়া দাওয়ার ঘর। আর এই দ্বিতীয় ঘরে ভাগ্যের অধিপতি স্বয়ং শুক্র অবস্থান। শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক, ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কারক, ধনসম্পত্তির কারক। তার সাথে এই ঘরে আগে থেকে আবার রাহু অবস্থান করছে। রাহুর সাথে শুক্রের অবস্থানে অনেক সুবিধা তৈরি হয়েছে এই কুম্ভ রাশির এই সময়কালে। শুক্রের পরিবর্তন হওয়ার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির সাথে এই যে শুক্রের উচ্চ ঘরে অবস্থান, তো দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন যোগ তৈরি হয়ে গেল এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে একাদশ ঘর। এই দুটি ঘরের অধিপতি হয়ে কেন্দ্রের ঘরে সুখের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষরাশি, এবং মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতি রয়েছে, তার দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে।
এবং দেবগুরু বৃহস্পতির এই কর্মের ঘরে দৃষ্টি পড়ছে, আবার কর্মের ঘরের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো কুম্ভ রাশির জন্য এই পরিবর্তনও যথেষ্ট ভালো পরিবর্তন, এই শুক্রের পরিবর্তন, মঙ্গলের পরিবর্তন। তো এরপরে যে পরিবর্তনটা হতে যাচ্ছে 27শে, মানে হলো আর কি 27শে ফেব্রুয়ারি বুধের পরিবর্তন, পঞ্চম ঘরের অধিপতি বুধ এবং অষ্টম ঘরের অধিপতি বুধের অবস্থান এই মীন রাশিতে, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, এই পরিবর্তনটাও ভালো। তো বুধ যখন মীন রাশিতে অবস্থান করলো তখন সেই মুহূর্তে বুধ কিন্তু আবার নিচ হয়ে গেল, কিন্তু এই ঘরে আবার শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে শুক্রের উচ্চ অবস্থার জন্য আবার বুধের নিজভঙ্গ হয়ে গেল। তো নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে ধনসম্পত্তির ঘরে, তা আবার পঞ্চমপতি বুধের কারক গ্রহ এই কুম্ভ রাশির ক্ষেত্রে, তো এটা যথেষ্ট ভালো। তাহলে ধনসম্পত্তির ঘরে বুধ যেরকম নিজভঙ্গ হচ্ছে রাজযোগ, তারপরে আবার শুক্রের সাথে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ ধনসম্পত্তির ঘরে, এর থেকে বড় যোগ আর কী হবে কুম্ভ রাশির? যথেষ্ট ভালো যোগ তৈরি হয়েছে কুম্ভ রাশির। বুধ হচ্ছে ব্যবসার কারক, বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক। আর বুধের অবস্থান এই শুক্রের সাথে, শুক্র হচ্ছে আকর্ষণের কারক, সৌন্দর্যের কারক, প্রতিভার কারক। রাহু হচ্ছে কি অ্যাম্বিশন, উচ্চাকাঙ্ক্ষা, প্রবল মনের কামনা, অর্থাৎ মনের ইচ্ছা, এই যে ইচ্ছাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চিন্তা, এটা কিন্তু রাহু দ্বারাই তৈরি হয়। এবং এই তিনটি গ্রহ কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি শনিরই তো মিত্র, অর্থাৎ এই সময়কালে কুম্ভ রাশির যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ওকালতির সাথে যুক্ত রয়েছেন, চ্যাটার অ্যাকাউন্টেন্টের সাথে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। দ্বিতীয় ঘর থেকে আবার খাবার দাবারের বিচার করা হয়, যারা খাবার দাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসা, ক্যাটারিং, রেস্টুরেন্ট, এবং যারা খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজেও যথেষ্ট উন্নতি এই সময়কালে। কর্মক্ষেত্রেও যথেষ্ট ভালো যোগাযোগ হচ্ছে, কারণ কর্মের ঘরের অধিপতি মঙ্গল এই হচ্ছে আবার ওই তৃতীয় ঘরের অধিপতি। তো কর্মের ঘরের অধিপতি হয়ে আবার কে ত্রিকোণে অবস্থান করছে, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি কুম্ভ রাশির ক্ষেত্রে। তো কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা বিশেষভাবে প্রভাবিত হচ্ছে, তারা হচ্ছে নিজের কাজের প্রতি যে ফোকাসটা রেখেছে তার জন্য।
লক্ষ্মীনারায়ণ যোগ শুক্রের সাথে নিজভঙ্গ রাজযোগ, শুক্রের যে উচ্চ অবস্থান, এটা তো প্রভাব তো দিবে। কখন দিবে? যখন কার্যক্ষেত্রে ফোকাসটা নিয়ে আসবে। কারণ কর্মের ঘরের যে অধিপতি মঙ্গল, সে তো আবার অবস্থান করছে পঞ্চম ঘরে, এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র, আর মঙ্গল হচ্ছে কি সেনাপতি। তো সেনাপতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, আর পুনর্বসু নক্ষত্রের সিম্বলই হচ্ছে ধনুষ্বান। তাহলে যথেষ্ট ভালো ফল পাচ্ছে এই সময় এই কুম্ভ রাশি সেই সমস্ত জাতক জাতিকারা যারা কর্মে করার আগে রুটম্যাপ তৈরি করেছে, লাইন মাফিক চলছে এবং নিজের কর্মের প্রতি একাগ্রতাটা রেখেছে। সময়কালে তারা যথেষ্ট ধনসম্পত্তি, আয় ইনকাম যথেষ্ট করতে পারছে, সেভিংস জিনিসটা করতে পারছে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের পরিবর্তন, বুধের পরিবর্তন, তারপরে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, মঙ্গলের মার্গী অবস্থান যথেষ্ট ভালো পরিবর্তন। তো এবার যে 14 তারিখে, এই 14ই মার্চে সূর্য অবস্থান করবে দ্বিতীয় ঘরে। সূর্য সন্ধ্যা 6টা 50 মিনিটে প্রবেশ করবে এই দ্বিতীয় ঘরে, এই মীন রাশিতে। সপ্তমপতি সূর্য অবস্থান করবে তার এই মীন রাশিতে, যেটা দেবগুরু বৃহস্পতির রাশি এবং দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক হচ্ছে মিত্রতা। কিন্তু আবার সূর্য তার অষ্টম ঘরে অবস্থান করবে, মানে তার ঘর থেকে অষ্টমে অবস্থান করবে সূর্য। এই সূর্যের পরিবর্তন যেরকম বহু দিক থেকে ভালো নিয়ে আসবে কুম্ভ রাশির ক্ষেত্রে, এই পরিবর্তনে আবার কুম্ভ রাশিকে চোখ কান খোলা রেখেই কিন্তু কাজ করতে হবে। ধনসম্পত্তির ঘরে সূর্যের অবস্থান, সূর্য হচ্ছে সপ্তম ঘর, সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, পার্টনারশিপের ঘর। এই ঘর থেকে ব্যবসা বাণিজ্য দেখা হয়, আমাদের রোজগারের আয় ইনকাম দেখা হয়। আর এই ঘরের অধিপতি সূর্য তার পরম মিত্র দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করবে এই ধনসম্পত্তির ঘরে। এবং এই ঘরে দুই ত্রিকোণের অধিপতি শুক্র এবং বুধ অবস্থান করছে, তার সাথে আবার রাহু অবস্থান করছে। এবং সপ্তম ঘরের অধিপতি, এই সপ্তম ঘরের অধিপতি সূর্য এই ঘরে এবার অবস্থান। দুই ত্রিকোণের অধিপতির অবস্থান এমনিতেই একটা রাজযোগ, অর্থাৎ এই সময়কালে কুম্ভ রাশির আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। তারপর আবার ব্যবসা বাণিজ্যের কারক এই সূর্য এই ঘরে অবস্থান করছে। তাহলে ব্যবসা বাণিজ্য করেই তো সেই ধনসম্পত্তি, যারা যে কর্ম করছে, রোজগারের আয় ইনকাম করছে, সেই কর্ম করেই তো সেভিংস জিনিসটা করতে পারবে। এবং কর্মের ঘরের অধিপতি মঙ্গলের পঞ্চম ঘরে অবস্থান, এত সুন্দর একটা গ্রহদের মানচিত্র তৈরি হয়েছে এই সময়কালে কুম্ভ রাশির যথেষ্ট ভালো অবস্থান। কুম্ভ রাশির আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। সূর্যের সাথে যে শুক্রের অবস্থান, এই অবস্থানে যে সুখ নষ্টের একটা ব্যাপার, এই ব্যাপারটাও কিন্তু অতটা আসবে না এই মুহূর্তে, কারণ দেবগুরু বৃহস্পতি সুখের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি স্বয়ং সুখের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষরাশি, এবং শুক্র আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে উচ্চ অবস্থায়, অর্থাৎ এই যে সুখ ভঙ্গের একটা ব্যাপার এটা অতটা আসবে না। কিন্তু যেহেতু সূর্য এখানটাতে অবস্থান করছে এবং সঙ্গে রাহু রয়েছে, তো একটা ব্যাপার থাকছে, সেটা কখন, যখন ডিগ্রির দিক থেকে বা যে সময় অমাবস্যা যোগটা লাগবে সেই সময় কিন্তু একটা কিছুটা হলেও ইফেক্টেড হবে কুম্ভ রাশি, কিন্তু সে সময় সজাগ হয়েই থাকতে হবে। যাই হোক, সেই সমস্ত সবই জিনিস তুলে ধরবো। এই সূর্যের পরিবর্তনে কোন দিক থেকে বিশেষভাবে সজাগ থাকতে হবে। এই মুহূর্তে রাশির অধিপতি শনি মার্গী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে এবং দ্বিতীয় ঘরে অবস্থান করবে এবং একসাথে 9টি গ্রহের প্রভাব থাকবে সেই অষ্টম ঘর, যেটা কন্যা রাশি। নক্ষত্রের দিক থেকে যদি দেখি তাহলে যথেষ্ট ভালো অবস্থান গ্রহদের ক্ষেত্রে হতে যাচ্ছে এই কুম্ভ রাশির। ধনসম্পত্তির ঘরের অবস্থান করছে সূর্য সপ্তমপতি হিসাবে। সপ্তমপতি সপ্তম ঘর হচ্ছে কি পার্টনারশিপের ঘর। যারা ব্যবসা বাণিজ্য পার্টনারশিপে করছেন তাদের জন্য বিশেষ কর্মের উন্নতি রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে শুক্র আর বুধ আর রাহু। এবার সূর্য সপ্তমপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, সরকারের দিক থেকে অনেক থেমে থাকা কাজ এই সময় হবে এবং নিজের মুখের বাণীর দ্বারা, নিজের প্রতিভার দ্বারা এই সমস্ত কাজ সম্পূর্ণ হবে। তবে সব কিছুই ঠিকঠাক আছে তা বলে যে এই সময়টা আবার যে সূর্য রাহুর জুতি চলছে সেটাও যে একটা নেগেটিভ প্রভাব, এটা কিন্তু ভুললে চলবে না। কারণ রাহু যতই ভালো পজিশনে থাকুক, সেটা যে রাশিই হোক, যতই ভালো পজিশনে থাকুক, এর কিন্তু একটা পাপ প্রভাব থাকবেই। অর্থাৎ কুম্ভ রাশিকে এ সময় আবার বিশেষ সজাগভাবেও থাকতে হবে, কারণ রাহু এখানটাতে অবস্থান করছে, রাহু কিন্তু একটা ভ্রম তৈরি করবে কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ সেই নেগেটিভ প্রভাবটাকে ক্যাচ করতে হবে, ধরতে হবে এবং সেটাকে ধরে এগিয়ে চলতে হবে এই কুম্ভ রাশিকে। সেটা হচ্ছে কি চোখ কান খোলা রাখতে হবে এই সময়, কারণ গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। কর্মের ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি অবস্থান করছে দেবগুরুর রাশি মীন রাশিতে ধনসম্পত্তির ঘরে, এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে ভাগ্যের ঘরের অধিপতি শুক্রের রাশিতে, যেটা হচ্ছে বৃষ রাশি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের জ্ঞানকে যথেষ্ট প্রয়োগ করে এগোতে হবে। অন্ধের মতন এই সময় কাউকে বিশ্বাস করাও যাবে না, সেরকম কারো দায়িত্ব আবার নেওয়া যাবে না। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই লেখাপড়ির প্রয়োজন রয়েছে এই সময়। চার চারটি গ্রহের দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, এবং এই অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টি থাকছে। এ সময়কালে পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে তারও সুষ্ঠু মীমাংসা হবে। এই সময়কালে বাকবিতণ্ডায় কর্মক্ষেত্রে কারোর সাথে জড়িত হওয়া যাবে না, কিংবা কোনো রকম ঝুট ঝামেলায় নিজেকে জড়িত করা যাবে না, উগ্রতা প্রকাশ করা যাবে না, কারণ মঙ্গল অবস্থান করছে, মঙ্গল কর্মের ঘরের অধিপতি হয়ে পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। আর রাহু সূর্যের সাথে অত্যধিক রাগ, ক্রোধ, তারপরে ইগো, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু তৈরি করবে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধান কুম্ভ রাশি। যে কোনো সরকারি কাগজপত্রে সই করতে গেলে 50 বার বুঝে শুনে নিতে হবে, তারপরেই কিন্তু সই। এবং যদি না বুঝতে পারা যায় তাহলে অন্যের কাছ থেকে সাহায্য নিয়ে সেই জিনিসটা সলভ করতে হবে। অর্থাৎ এদিকেও যথেষ্ট সজাগ থাকতে হবে, যে কোনো কাগজপত্র কারোর মুখের কথায় সই করা যাবে না। দ্বিতীয় ঘর থেকে আবার খাবার দাবারের বিচার করায়। রাহু এই ঘরে অবস্থান করছে, রাহু কিন্তু তামসিক গুণটাকে প্রকাশ করাবে, আর শুক্র কিন্তু সুখভোগটাকে প্রকাশ করাবে, আর সূর্য তো হচ্ছে রাজা। অর্থাৎ এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে নিজে খাওয়া দাওয়ার প্রতি, আনন্দ শখ আনন্দের ফুর্তির দিকে। কারণ এই যে শুক্র আর রাহুর জুতিতে তৈরি হচ্ছে কিন্তু লম্পট যোগ, এবার রাজা কিন্তু প্রবেশ করেছে, অর্থাৎ নিজের চরিত্রকে যথেষ্ট সাবধান, কলঙ্ক উঠার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে, মান সম্মান হানাহানিরও যোগ থাকছে এই সময়। এদিকে যথেষ্ট সাবধান, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি যথেষ্ট আকর্ষণ থাকবে এই সময়, তাই কুম্ভ রাশিকে এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং কর্মক্ষেত্রে নিজের ফোকাসটা সঠিক রাখতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে, কারণ পুনর্বসু নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে এবং তার সাথে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। যারা হৃদয়জনিত অসুখ বিসুখে ভুগছেন, যারা দাঁতের সমস্যায় ভুগছেন, চোখের সমস্যায় ভুগছেন, ত্বকজনিত সমস্যা, এই সমস্ত দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাবার দাবারও সঠিক ঠিক করে টাইম টু টাইম করতে হবে এই কুম্ভ রাশিকে। মোট কথা কিছু কিছু দিকে যেগুলো তুলে ধরলাম এগুলো দিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলেই যথেষ্ট। না তো সপ্তমপতির এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, এবং সূর্য আর রাহু যে সব কিছু করবে সেটাও না, যে সমস্ত গ্রহগুলো রয়েছে অনুষাঙ্গিক সেই গ্রহগুলো তো একটা কাজ রয়েছে। দেবগুরু বৃহস্পতি সবথেকে শুভ গ্রহ, সুখের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, এর থেকে আর কি চাই, যথেষ্ট ভালো অবস্থান। এবং 31শে মার্চের পর সূর্য যখন রেবতী নক্ষত্রে প্রবেশ করে যাবে তখন পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। ভাইটাল সময়টুকু হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এবং তারপর যখন শনি চলে আসবে, শনির সাথে যে একটা এই ঘরে অবস্থান হতে যাচ্ছে, কারণ পিতা পুত্র একটা বিপরীত পরিস্থিতি। তো যাই হোক, তুলে ধরলাম। এখনও তো শনির পরিবর্তনটা আসেনি, শনির পরিবর্তন যখন আসবে সেই সময়ও দিব একটা ভিডিও, কিভাবে চলতে হবে না কিভাবে কি করতে হবে সেগুলো তুলে ধরবো। তো যাই হোক, আমি তো আলোচনা করলাম। এবার দেখা হলো যে কারো জন্মকুষ্ঠতে গ্রহের অবস্থান খারাপ, তো তাদের কাছে অবশ্যই বলবো আপনারা ভালো লোকের কাছে, জ্যোতিষীর কাছে অবশ্যই পরামর্শ নেবেন। এ সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, এবং যদি সম্ভব হয় মঙ্গলবার করে বজরংবলী মন্দিরে যাবেন, সেখানটাতে জটালা নারকেল দিবেন, বাবাকে দর্শন করবেন, ওইখানে বসে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, অনেক ভালো ফল পাওয়া যাবে এতে।
তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।